আমি যে তোহা, আমি একদিন অনেক বড় হব, আমি গাড়ি বানাবো, বাড়ি বানাবো, সুন্দর দেখে একটা বিয়ে করব, আমি অনেক টাকা রোজগার করব, আমি অনেক।
বন্ধুরা, স্ক্রিনে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটিকে আপনারা অনেকেই চিনে থাকবেন। এই ছেলেটির নাম আসলে তোহা। জীবন যুদ্ধে অপারগতা প্রকাশ করে সে আজ পাগল রূপে পরিগণিত হয়েছে। আসলে সে কোনো সময় পাগল ছিল না, কিন্তু বর্তমানে সবাই দেখলে তাকে পাগলই বলবে। তাকে বিভিন্ন জায়গায় দেখা যায়, রাস্তার পাশে, বাড়ির পাশে, ঝোপঝাড়ে, মার্কেটে, বিভিন্ন জায়গায় তাকে বসে থাকতে দেখা গেছে। আপনিও তাকে দেখতে যদি দেখেন তাকে পাগলই বলবেন। তবে প্রশ্ন হলো, তাকে সবাই পাগল বলছে কেন? আর সে পাগল হলো কেন? সেই পাগল হওয়ার আসল রহস্য জানার জন্যই আমাদের আজকের এই নাটক। তো চলুন, তোহার কি কেমন জীবন ছিল তা আমরা একবার এক নজরে দেখে আসি।
আমার সোনা, আমার সোনা, আমার সোনামালা, তুমি কি নেবা বলো, তোমাকে আমি সবকিছু কিনে দেবো। বাবা বাবা, তুমি আমাকে একটা জিপ গাড়ি কিনে দেবো আর একটি পুতুল, আমার একটা পুতুল কিনে। হ্যাঁ আমার সোনা, তোমাকে আমি পুতুল কিনে দেবো, গাড়ি কিনে দেবো, তোমাকে তুমি যা চাও সব কিনে দেবো। তুমি আমার সোনা, তোমাকে আমি সবকিছু কিনে দেবো। বাপ বেটা বসে বোধহয় গল্প করা হচ্ছে, বাপ মেয়ে তো খুব কথা বলা হচ্ছে। হ্যাঁ ঝিনুক বলছে যে সোনাকে একটা গাড়ি কিনে দেবো, একটি পুতুল কিনে দেবো। তা দাও, তোমার আদরের কন্যা, আদরের মেয়েকে তুমি একটা জিপ গাড়ি কিনে দাও, পুতুল কিনে দাও। হ্যাঁ ওকে সবকিছুই কিনে দেবো, বাজারে নিয়ে যাবো, তারপরে ওর কাছে সবকিছুই কিনে দেবো। ঠিক আছে, তাহলে সবকিছু কিনে দাও, ওকে যা যা ইচ্ছা সবকিছু কিনে দাও, সঙ্গে আমার আমারও কিছু কিনে দিও, অনেকদিন তো কিছু কিনে দাওনি। ঠিক আছে, তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসবো, তোমার জন্য চুড়ি নিয়ে আসবো।
বন্ধুরা, তার সুন্দর পূর্বকালের জীবনের একটি অংশ আমরা দেখলাম। তোহা সুখে ছিল, তার একটা সুন্দর বউ ছিল আর একটা সুন্দর মেয়ে ছিল। কালের বিবর্তনে, অভাব অনটনে, বিভিন্ন দিনা দায়িকি সে অনেক গরিব হয়ে যায়। তারপর সেই দিনা সে শোধ করতে পারে না, কারণ তোহা তো কোনো কাজ করে না। সে কাজ করতে চায়নি তা না, সে অনেক কাজ খুঁজেছিল, কিন্তু সে ছোট ধরনের রাজমিস্ত্রি, সেন্টারিং, দর্জি কাজ, মুচি, তাঁতি, কামার এদের কাজ সে করতে চায়নি। সে আসলে লেখাপড়া শিখেছিল, সে যে বিএ পাশ করেছিল, কিন্তু সে তো কোনো চাকরি পায়নি, তাই সে ছোট কোনো কাজ করতে পারেনি। অভাব অনটনে তার সংসার চলছিল কোনো রকম। কালের বিবর্তনে সে অনেক দিনা হয়ে যায়, মানুষের কাছে সে হয়ে যায় পলাতক আসামি। যখনই যে পাওনাদার তাকে খুঁজে ফিরত, তার বাড়িতে এখানে ওখানে তাকে খুঁজে বেড়াতো, কিন্তু তোহার পাওয়া যেত না। তোহা পলায় পলায় বেড়াতো, কারণ সে যে অনেক দিনা হয়ে গেছে, কোনো পাওনাদার যদি দেখে ফেলে, তাই সে পলাই থাকতো। এমন করতে করতে তার বউ সেই ঘরে আর থাকতে পারে না, সে মেয়েকে নিয়ে একদিন চলে যায়। তারপর ছ মাস পরে তোহা শোনে তার বউ অন্য একজনকে বিয়ে করেছে। তার অনেক কান্না এসেছিল, সে কান্না ধরে রাখতে পারেনি, কিন্তু বলার কিছুই নেই, কারণ সে যে ওই কাজটা করতে পারছে না, সে যে দিনা শোধ করতে পারছে না, সে যে কাজ করে আয় করতে পারছে না, তাই সে নীরব নিভৃতে তার বউকে চলে যেতে সে দেখেছে। তাকে এখানে সেখানে রাস্তার পাশে, মার্কেটে, বিভিন্ন জলার পাশে, বিভিন্ন রাস্তায় জরাজীর্ণভাবে তাকে দেখতে পাওয়া যায়। মানুষ তাকে এখন পাগল বানিয়েছে। এভাবে কত হাজারো মানুষের জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আমাদের জানা নেই।
বন্ধুরা, আমাদের কার্টুন নাটক যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে একটি চাপ দিবেন।